Hi, Earning Secret Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আবার একটা গুরুত্বপূর্ণ Fiverr Affiliate Marketing tricks আপনাদের সঙ্গে শেয়ার করব। ইতিমধ্যে আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের affiliate marketing tricks and tips and tricks আপনারা পেয়ে থাকেন। আজকের এই ট্রিক্সটার মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ ট্রাফিক সোর্স এবং 100% গ্যারান্টেড আপনি যদি রেগুলার কাজ করতে পারেন সেখান থেকে কনভার্সন পাবেনই পাবেন। এবং আজকের এই ট্রিক্সটির কনভার্সনে আপনি কিন্তু একটা কনভার্সনেই $140 ইনকাম করে ফেলতে পারবেন। কিভাবে আপনি একটা কনভার্সনে $140 ইনকাম করবেন এবং আজকের কাজটা কি হবে, কোনো প্রকার দক্ষতা বা অভিজ্ঞতা ছাড়াই স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ এআই সাহায্য নিয়ে ফাইবার অ্যাফিলিয়েট প্রোগ্রামটি কিভাবে প্রমোশন করবেন তার সকল তথ্য দিয়ে থাকছে। তাই স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই মুহূর্তে আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, ডিজিটাল মার্কেটিং সাপোর্ট 24/7। এই ফেসবুক পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন মেসেজের মাধ্যমে। তাই এই পেজটিকেও ফলো করতে ভুলবেন না। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা যদি রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, চাইলে আমার একটি কোর্স রয়েছে, জয়েন করতে পারেন। আমি নিজে যে কাজ করি সেই কাজগুলো দেখিয়ে স্টেপ বাই স্টেপ সঠিক গাইডলাইনের মাধ্যমে কোর্সটি প্রকাশ করা হয়েছে। কাজ শেখা থেকে ইনকাম অবধি অলওয়েজ আপনি আমার গাইডলাইনে থাকতে পারবেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমার সাপোর্ট নিয়েই সামনের দিকে আগাতে পারবেন। কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও সরাসরি আমার সঙ্গে যোগাযোগ রাখতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, কিংবা এই নাম্বারে সরাসরি ফোন কলের মাধ্যমে কোর্স বিষয়ে যে কোনো তথ্য দিয়ে জানতে পারেন। ফার্স্ট ফাইবার অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য আপনাকে কিন্তু ফাইবার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। আর fiverr.com/partnership/affiliates just এই লিঙ্কটাতে আসবেন, আপনারা গুগল সার্চ করেও আসতে পারবেন, কিংবা সরাসরি আপনার ফাইবার অ্যাকাউন্টটিতে আসবেন, একদম নিচে চলে আসবেন এবং এখানে লেখা দেখবেন অ্যাফিলিয়েটস। জাস্ট এই বাটনটিতেও যদি ক্লিক করেন অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনি এই পেজটিতে আসতে পারবেন এবং এখান থেকে ড্যাশবোর্ড লগ ইন অথবা জয়েন নাও বাটনটিতে ক্লিক করবেন। জাস্ট জয়েন নাও বাটনটি ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের একটি ইন্টারপেজ আসবে, যেখানে স্টেপ বাই স্টেপ আপনার ফর্মটি পূরণ করতে হবে এবং স্কাইপ আইডি মাস্ট, অবশ্যই একটা স্কাইপ আইডি খুলে নেবেন এবং এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এবার আসবো আমাদের ট্রাফিক সোর্স এবং কি ধরনের কাজ আমাদের করতে হবে, ফাইবার অ্যাফিলিয়েট অফারটা কি অফার প্রমোশন করতে হবে। আমরা চলে আসবো পিন্টারেস্ট ট্রেন্ড, সার্চ করব পিন্টারেস্ট ট্রেন্ড, এই লিঙ্কটা ওপেন করব। আমাদের সামনে এই ধরনের একটি ইন্টারপেজ ওপেন হবে, যেখানে পিন্টারেস্টের বর্তমান ট্রেন্ডিং কি অবস্থান রয়েছে। এখান থেকে outfit idea, nails, বিভিন্ন ধরনের নেইলস, হেয়ার, এই রিলেটেড বিষয় নিয়ে কিন্তু পিন্টারেস্ট ভীষণ পরিমাণ ট্রেন্ডিং রয়েছে। ওকে, দেন এখান থেকে আমরা আমাদের ট্রেন্ডিং বিষয় বা কোন রিলেটেড অফারকে আমি প্রমোশন করতে চাচ্ছি সেটা জানতে এখানে ইন্টারেস্টের উপরে ক্লিক করব এবং এখানে প্রচুর ক্যাটাগরি আমি দেখতে পাবো। এখান থেকে আমরা মূলত ডিজাইন যে ক্যাটাগরিটা রয়েছে আমাদের ফাইবার গিকের সাথে যাই, জাস্ট এই ডিজাইনের উপরে ক্লিক করব। দেন ডিজাইন রিলেটেড কত পরিমাণ কি রয়েছে, কি কিওয়ার্ডের কি অবস্থা রয়েছে ট্রেন্ডিং, সেগুলো দেখব। এখান থেকে যদি আপনি দেখেন apartment design, title card design, এখান থেকে সামার অ্যাপ ডিজাইন, এখান থেকে free house design, luxury kitchen design, font idea design, এরকম অজস্র অজস্র পাবেন। আপনি নিচে গেলে হাজার হাজার কিওয়ার্ড পাবেন, সার্কেল ডিজাইন, অনেক ডিজাইনের পাবেন, facet design, ID card design, অনেক রকমই পাবেন। এখন আমাদের এই সব ধরনের কোনো কিছু ডিজাইন প্রয়োজন না, আমাদের ডিজাইন প্রয়োজন ফাইবারে গিক রয়েছে এমন কোনো ডিজাইন নিয়ে এই পিন্টারেস্টে কাজ করা যায় কিনা এবং পিন্টারেস্টের ট্রেন্ডে তার কি অবস্থা, আর সেটি জানতে জাস্ট এই যে সার্চ অপশন দেখছেন, এখানে আমরা লিখব টি শার্ট। বন্ধুরা, টি শার্ট লেখার পরে অটোমেটিক দেখেন T shirt, T shirt, T shirt design, T shirt outfit, T shirt, T shirt dress outfit, T shirt design ideas, বিভিন্ন রকমের কিওয়ার্ড পাচ্ছি এবং এখান থেকে only T shirt, only T shirt বা টি শার্ট ডিজাইন এর ট্রেন্ডিং অবস্থাটা কিন্তু অনেক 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 ভালো। তো আমরা এখান থেকে জাস্ট টি শার্টের ডিজাইনে ক্লিক করব, আমাদের সামনে এই পেজটি ওপেন হবে এবং এখান থেকে কিছুদিন আগে ডাউন হয়েছিল এবং ট্রেন্ডিং অবস্থা এখন আরো আপার লেভেলে হয়। এবং এখান থেকে একটা AI system and protect the features, AI, এটা হচ্ছে পিন্টারেস্ট এআই দ্বারা। এবং নেক্সট এই কয়দিনে আপনার এই কিওয়ার্ড বা এই অবস্থানটা কেমন হতে পারে তা অলরেডি সমীকরণ দিয়ে দিয়েছে। সো এখান থেকে যে অবস্থানে আছে তার থেকে হাই। সো এই টি শার্ট ডিজাইনের উপরে এবার আমাদের কাজটি থাকবে পিন্টারেস্ট অ্যাকাউন্টে। কি করব, কিভাবে করব, সবই এআই করবে, স্টেপ বাই স্টেপ করবে। জাস্ট আপনার কাজগুলো হচ্ছে আপনার কাঙ্ক্ষিত অফারটাকে খুঁজে বের করা, সঠিক অফারটাকে খুঁজে বের করা এবং পিন্টারেস্টে প্রমোশন করা। এবার সঠিক অফারটিকে খুঁজে পেতে আপনি চলে আসবেন আপনার মেইন ফাইবার অ্যাকাউন্টে, যেখান থেকে আপনি আপনার গিগটাকে প্রমোশন করে রেখেছেন। জাস্ট এখান থেকে সার্চ অপশনে সার্চ করবেন T shirt design, just enter বাটনটা ক্লিক করলে আপনার সামনে টি শার্ট ডিজাইন রিলেটেড অজস্র পেজ চলে আসবে। টপ লেভেল সেলার পাবেন, লেভেল 2 সেলার পাবেন, প্রো লেভেল সেলার পাবেন, অনেক কিছুকে পাবেন। এখান থেকে গুরুত্বপূর্ণ যে আইডিটা রয়েছে সেটাকে আপনি প্রমোশন করবেন। তবে আজকের এই টি শার্টের ক্ষেত্রে অবশ্যই আমরা প্রো সার্ভিসটা ইউজ করব, তাই এখানে প্রো সার্ভিস কারা দেয় এটা ফিল্টারের জন্য জাস্ট এই বাটনটিতে ক্লিক করব এবং প্রো সার্ভিসে যারা দেয় তাদের সার্ভিস হোল্ডার নেম সহ সকল কিছু চলে এসেছে। এখান থেকে একটা ভালো অ্যাকাউন্ট, এই যে 1K এর উপরে কাজ করেছে, আমরা যদি এই অ্যাকাউন্টটা ওপেন করি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি প্রায় 1249টা রিভিউ পেয়েছেন, লেভেল 2 সেলার, অলরেডি 5টা অর্ডার ইনার কাছে এখনো বিদ্যমান রয়েছে। ইনার বেসিক প্ল্যান 200 এবং প্রিমিয়াম প্ল্যান 350। এই বেসিক প্ল্যান প্রো লেভেল এটা যদি আমরা সেল করতে পারি, এক সেলে কমিশন পাবো $140। কেন, কিভাবে, কি করে সেটা আমি লাস্টে আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেব। জাস্ট এই যে ব্যক্তির গিগটা, এটাকে প্রমোশন করতে জাস্ট এই লিঙ্কটাকে এখান থেকে কপি করব।
আমরা আমাদের Fiverr Affiliate Marketplace চলে আসবো। Fiverr Affiliate marketing tools থেকে ডিফল্ট অ্যান্ড ডিপ লিঙ্কে ক্লিক করব। এখান থেকে ডিপ লিঙ্কে ক্লিক করে আমাদের লিঙ্কটা এখানে দিয়ে সেভ লিঙ্কে ক্লিক করে অটোমেটিক আমাদের Fiverr Affiliate লিঙ্কটা এখান থেকে ক্রিয়েট করে নেব। এই লিঙ্কটাই আমাদেরকে প্রমোশন করতে হবে কোথায়? Pinterest অ্যাকাউন্টে। ওকে, দেন তাহলে আমরা এবার চলে আসবো আমাদের Pinterest ফিডে। Pinterest feed থেকে আমাদের এটা প্রমোশন করতে এখান থেকে হোম ফিডে ক্লিক করব, ক্রিয়েট পিনে ক্লিক করব। আমাদের সামনে এই ধরনের একটা ইন্টার পেজ ওপেন হবে। ওকে, এবার আমাকে প্রয়োজন হবে, এখানে তো একটা ইমেজ প্রয়োজন। কি ইমেজ? T shirt image. তাহলে এই টি শার্ট ইমেজটা তো আমাকে তৈরি করতে হবে, আমার কোনো অভিজ্ঞতা বা দক্ষতা নেই। প্রতিনিয়ত হাজার হাজার শ শ ইমেজ বা এই ধরনের ইমেজ আমি কিভাবে তৈরি করতে পারি, তার জন্য আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। আপনারা চ্যাট জিপিটি চেনেন, জানেন, বোঝেন। এই চ্যাট জিপিটিতে আসার পরে সবার এই অপশনটি আসবে এবং এখানে দেখতে পাবেন সোরা, SORA, সোরা। জাস্ট এই বাটনটিতে ক্লিক করবেন। এই বাটনটিতে ক্লিক করার পরে আপনার সামনে নতুন আর একটা পেজ ওপেন হবে, যেখানে আপনি আপনার এই Pinterest related বা যে কোনো ইমেজ আপনি অটোমেটিক তৈরি করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। কিভাবে? এই যে ডিজাইন your image idea ইমেজটা দিতে হবে, আর সেটার জন্য আপনি আবার ইউজ করবেন চ্যাট জিপিটিকে। জাস্ট কি ছবি সেটার জন্য জাস্ট এখানে ডেসক্রাইব করে দেবেন। আমি এখানে লিখে দিয়েছি create a picture that I can use to promote T shirt design service on Pinterest. Just এখান থেকে তীর বাটনটিতে ক্লিক করব। আমরা একটু অপেক্ষা করব, আমার জন্য এখানে ইমেজটি তৈরি হচ্ছে। অ্যাড your query, just এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো আমার 4 ইমেজ তারা তৈরি করে দেবে এবং এখানে 100% ডানের জন্য কিছু টাইম নেবে। এই টাইমটা আমাকে অপেক্ষা করতে হবে। অ্যান্ড 1%, 2%, 3%, 10%, এই যে 11% অলরেডি ডান। 100% যখন ডান হয়ে যাবে ইমেজটি আপনি তখন দেখতে পাবেন। ওকে, আপনার ইমেজটি যখন তৈরি হয়ে যাবে আপনি এই যে মাই মিডিয়া, জাস্ট এই মাই মিডিয়ার উপরে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এই যে দেখেন কত সুন্দর করে আপনার জন্য অটোমেটিক এই টি শার্টগুলো তৈরি করে দিয়েছে। আপনার কিন্তু কোনো কষ্ট কিচ্ছু করা লাগবে না, সবকিছু ডিজাইন হোক যা হোক অলরেডি চ্যাট জিপিটি করে দেবে। এবং Pinterest pin সাইজে আপনি যে লিখে দিয়েছেন Pinterest pin design, একদম পিন সাইজ, আপনি এখান থেকে কোনটা লাগবে সেটা রাখতে পারেন, ডিলিট করতে পারেন, অথবা 3 ডটসে ক্লিক করে এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার পিনটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তাহলে আপনি পিন আইডিয়ার জন্য ছবি কিভাবে ডাউনলোড করবেন, এই যে ডাউনলোড করে নিলেন। এবার আবার আপনি চলে আসবেন আপনার Pinterest অ্যাকাউন্টে। এবার আপনাকে একটা টাইটেল তৈরি করতে হবে, যে টাইটেল নেমটি আপনার Pinterest-এর ছবিতে অ্যাড করতে হবে। তাহলে তার জন্য এবার চলে আসবেন চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটির এই অপশনটিতে এসে জাস্ট আপনি লিখবেন turn this title into Pinterest title on use the SEO ranking higher, ব্র্যাকেটের ভিতরে একটা কথা রাখা হয়েছে, আর এই কথাটাই হচ্ছে আপনি যে গিগটা প্রমোশন করছেন এনার এই গিগের I will design, এই যে কথাটা, জাস্ট এই কথাটাকে কপি করবেন এবং চ্যাট জিপিটিতে চলে আসবেন। আসার পরে turn into the title in Pinterest pin title use to good এসইও টু র্যাঙ্ক হায়ার এই কথাটি লেখার পরে ব্র্যাকেটের ভিতরে আপনার কপি করা কথাটি দিয়ে এন্টার বাটন ক্লিক করলে অটোমেটিক একটা টাইটেল আপনার জন্য লিখে দেবে। এই টাইটেলটি এখান থেকে আপনি কপি করবেন এবং চলে আসবেন আপনার পিন্টারেস্ট পিনে, এখান থেকে আপলোড বাটনে ক্লিক করবেন। এই যে পিনটার জন্য আপনার ইমেজটি তৈরি করে দিয়েছে, জাস্ট এটা এখানে লিখে দেবেন। এখান থেকে জাস্ট ওপেন বাটনে ক্লিক করে টি শার্টের এটা এখানে ওপেন করে দেবেন। এইবার দেখেন টাইটেল দেওয়ার অপশন দিয়েছে, আপনি টাইটেলটা এখানে দিয়ে দিলেন। ডেসক্রিপশনটা আপনি কি দেবেন নিজেও জানেন না, সেই ডেসক্রিপশন লিখতে আবার আপনি চ্যাট জিপিটিতে চলে আসবেন এবং লিখবেন create pin description from this title. এই যে টাইটেলটা আপনি দিয়েছেন এই টাইটেলের উপরে ভিত্তি করে একটা পিন ডেসক্রিপশন লিখে দিতে অটোমেটিক এই যে পিন ডেসক্রিপশনটা লিখে দিয়েছে এটাকে হুবহু কপি করবেন, পিন্টারেস্টে চলে আসবেন, এখানে পেস্ট করে দেবেন। এবার হচ্ছে লিঙ্ক অ্যাডিশনাল, এখানে অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করতে পারেন, তবে সচরাচর সবসময় আমি আপনাদেরকে সাজেস্ট করি ল্যান্ডিং পেজ লিঙ্ক ব্যবহার করবেন, সেটা সব থেকে বেশি ভালো হয়। তো এখানে আপনি লিঙ্ক ব্যবহার করতে পারেন। তাহলে ফাইবার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে চলে আসবেন, ডিপ লিঙ্ক থেকে যে লিঙ্কটা তৈরি করেছেন এই লিঙ্কটা কপি করবেন, পিন্টারেস্টে আসবেন, এখানে লিঙ্কটা দিয়ে দেবেন। বোর্ড, এই বোর্ড হচ্ছে আপনি কি ধরনের কাজ করছেন, Amazon, digital product, Fiverr affiliate, give away বা ওয়েট লস। আমার এখানে বিভিন্ন ধরনের কাজ করা হয় তাই রয়েছে। আমি ফাইবার অ্যাফিলিয়েট জাস্ট এটাকে ক্লিক করব। ট্যাগটা কি দেবো, ট্যাগ অলরেডি আপনি যদি চ্যাট জিপিটিতে আসেন ডেসক্রিপশন লেখার সময় ট্যাগ আপনার জন্য লিখে দেবে। এই ট্যাগ কপি করেও দিতে পারেন, অথবা টি শার্ট ডিজাইন, এই যে ট্যাগটাকে যদি আমি এখান থেকে কপি করি, পিন্টারেস্টে আসি, এখানে ট্যাগটা যদি জাস্ট সার্চে নিয়ে আসি তাহলে দেখেন এখানে T shirt design, just T shirt design, এই যে অটোমেটিক টি শার্ট। আবার যদি এটাকে পেস্ট করে টি শার্ট ডিজাইনে দেওয়া হয়, দেখেন টি শার্ট ডিজাইন। তো এইভাবে একে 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 প্রত্যেকটা ট্যাগকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু একবারে আপনার জন্য চারটা ইমেজ তৈরি করেছে এই যে সারা, জাস্ট এই চারটা ইমেজের কাজ আপনি একবারে বসে করে রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে পিন্টারেস্টে এখানে টাইম শিডিউল করে রাখবেন, একবারে কাজ করে প্রত্যেকটা পোস্টের জন্য 2 ঘন্টা 2 ঘন্টা করে গ্যাপ রেখে 2 ঘন্টা পর পর অটোমেটিক পোস্ট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিও মাঝে আবারও আপনাদেরকে একটু জানিয়ে রাখবো, আপনারা যদি রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, চাইলে আমার এই কোর্সে জয়েন করতে পারেন। কাজ শেখা থেকে ইনকাম অবধি অলওয়েজ আপনি আমার সাপোর্ট গাইডলাইন দুইটাই পাবেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে সরাসরি কথা বলেই সামনের দিকে আগাতে পারবেন। কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত সকল তথ্য জানতে ওয়েব পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এবার আমাদের মোটামুটি কাজ শেষ, ট্যাগ দেওয়া শেষ, আমাদের বোর্ড দেওয়া শেষ, লিঙ্ক দেওয়া শেষ, ডেসক্রিপশন টাইটেল দেওয়া শেষ। আমরা শিডিউল করতে চাচ্ছি না, দেন এটাকে পোস্ট করতে চাচ্ছি, জাস্ট পাবলিক বাটনে ক্লিক করে পোস্ট করে দিতে হবে। এই মুহূর্তে ভিউ পোস্টে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবো এই হচ্ছে আমার পোস্টটি, এবং ডান সাইডে এখানে লক্ষ্য করলে দেখতে পাবো এই যে আমার মতো হাজার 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 মানুষ অলরেডি ডান, এই যে অলরেডি ডান, হাজার হাজার মানুষ প্রতিনিয়ত পোস্ট করছে। আর আমার এই পোস্টে ট্রাফিক আসলে এই যে ভিজিট সাইটস, এই ভিজিট সাইটে যদি ক্লিক করা হয় তাহলে ওনার গিগে চলে আসবে এবং ওনার যে প্রো সার্ভিসের বেসিক প্ল্যানটা রয়েছে $200 এই সার্ভিসটা যদি সে গ্রহণ করে on any single person, then আপনি কমিশন পাবেন 70%। কিভাবে 70% কমিশন পাবেন? এই বিকাম অ্যান অ্যাফিলিয়েটসে যদি আসেন, আপনি যখন রেজিস্ট্রেশন করেছেন এই ফর্ম ফিল আপ বা এই ফর্মটা পড়ে আপনি সার্ভিসটা অ্যাফিলিয়েট প্রোগ্রামে ফর্ম ফিল আপ করেছেন, যেখানে প্রো সার্ভিসের জন্য আপনি ফার্স্ট অর্ডার 70% কমিশন পাবেন। এরপর থেকে ফিচার্স প্রত্যেক অর্ডারে 10% কমিশন পাবেন। তাহলে ফার্স্ট অর্ডারে 70% যদি আপনি কমিশন পান, এই ব্যক্তির $200 70% মানে হচ্ছে $140। তো জাস্ট একটা ব্যক্তির কাছ থেকে আপনি অনায়াসে $140 ইনকাম করতে পারবেন। এবং এরপরে প্রত্যেকটা রিটার্ন সার্ভিসের জন্য আপনি $10 10%, অর্থাৎ দেখেন এই 10% রিনিউ শেয়ার, অর্থাৎ পরবর্তী 12 মাসের মধ্যে আর যত কাজ করাক না কেন আপনি 10% করে কমিশন অটোমেটিক পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।